আমাদের মেদিনীপুর পৌরসভায়, মেদিনীপুর শহরে যত হোটেল, রেস্টুরেন্ট, লজ যারা স্থায়ীভাবে ব্যবসা করেন, তারা আমাদের ভ্যাটগুলো ব্যবহার করতেন, যে সেখানে তাদের লোক দিয়ে তারা ওই ভ্যাটে ফেলে দিতেন, যার ফলে ওখানে যে খাবারের দুর্গন্ধ হয়ে থাকতো, সেই জন্য যখনই আবর্জনা পরিষ্কার করে নিয়ে যাওয়া হতো তখন দুর্গন্ধে থাকতে পারতো না, মানুষ অতিষ্ঠ হয়ে যেত। তো আমরা হোটেল ব্যবসায়ী বন্ধুদেরকে ডেকেছিলাম মেদিনীপুর পৌরসভায় যে আমাদের লোক আপনাদের হোটেল থেকে আপনাদের সময় মতো ওই আপনার হোটেল, রেস্টুরেন্ট, লজ যে অবশিষ্ট যে আবর্জনা, খাবার যা যা হোটেলে থাকে সেগুলো রাখবেন, আমরা ড্রাম দিয়ে দিচ্ছি, আমাদেরকে যে পারিশ্রমিকটা শুধু দেবেন।